নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি। আর এই নাস্তাটা আপনারা ব্রেকফাস্টও করে নিতে পারেন বা বাচ্চাদের টিফিনও করে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপি তৈরি করি।
এখানে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। এরপর এইভাবে জল দিয়ে করে সুজিটা দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি দুটো আলু। এরপর আলুটাকে কেটে নেব। আলুটাকে এইভাবে কেটেছি, মানে সরু সরু করে, কিন্তু একটু মোটা আছে। এই আলুটা একটু মোটা মোটাই কাটতে হবে। আলুটা কাটা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে, একটু মোটা মোটা আছে। এরপর এটা জল দিয়ে রেখে দিচ্ছি, না হয় কালো হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম, সুজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই।
আর দিচ্ছি তিন চামচের এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে এই নাস্তাটা হবে সফট আর ফুলবে। ভালোভাবে বেকিং পাউডারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং আপনারা বেকিং পাউডার ছাড়াও করতে পারেন, কিন্তু বেকিং পাউডারটা দিলে ফুলবে। এটা হয়ে গেছে।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আঁচটা স্লো আঁচে রেখেছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি হালকা নুন মাখিয়ে নিয়েছি। এভাবে একটা একটা করে পুরোটাই বিছিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সুজির ব্যাটারটা। উপরটায় দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। আর দিচ্ছি কিছুগুলো আলু রেখেছিলাম সেই আলুগুলো এইভাবে বিছিয়ে দিচ্ছি। আমি এখানে আলু দিয়ে করছি, আপনারা যদি আলু খেতে না চান তাহলে এটা গাজর দিয়েও করতে পারেন। এরপর আঁচটা স্লো করে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট এক পাশটা রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। এরপর এটাকে উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে উল্টো পাশটা ঘুরিয়ে দিয়েছি। এরপর এটাকেও দশ মিনিট থেকে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে।
আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এরপর এটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এটা নামিয়ে নিয়েছি। তো এটা আপনারা ব্রেকফাস্টে বা টিফিনেও করে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।